নমস্কার বন্ধুরা, kajal (hessel) সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আবারও হাজির হলাম একটা রেসিপি নিয়ে, সেটা হলো শাপলার তরকারি। একদম চিংড়ি মাছ দিয়ে করব, একদম একটু আলাদা, না সর্ষে বাটা না পোস্ত, কোনো কিছুই দেবো না, সর্ষে পোস্ত ছাড়াই শুধু চিংড়ি মাছ দিয়ে দেখো আজকে শাপলার তরকারি করব। তো দেখতে থাকো বন্ধুরা, জানি সকলেই জানো, তো আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো প্রথমে শাপলা এখানে নিয়ে নিয়েছি, শাপলাগুলোকে প্রথমে কেটে নেবো। এই দেখো শাপলাগুলোকে ধরে এই দেখো একসাথে কি সুন্দর আঁশগুলো উঠে যাচ্ছে, একদম খুব সহজেই শাপলার আঁশ ছাড়ানো। হ্যাঁ দেখো বন্ধুরা, একটা একসাথে মুখের দিকে থেকে খুলে নিয়ে আঁশ ছাড়িয়ে নিলাম, দিয়ে আবারও দেখো একটু একটু ভেঙে নিচ্ছি। আর দেখো হাতেই, কোনো বটিরও দরকার নেই, ছুরিরও দরকার নেই, হাতেই হয়ে যায়। খুব সুন্দর এগুলো, মানে এতটা সুন্দর, মানে মটমট করে দেখো হাতেই হয়ে যাচ্ছে। আর যেটুকু যেটুকু আঁশ আছে ওইটুকুও বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে পুরোটাই আমি ছাড়িয়ে নেবো সুন্দর করে, যেই কটা শাপলা আছে তো কটা এইভাবেই ছাড়িয়ে নেবো। দেখো কি সুন্দর আঁশ ছাড়ানো হয়ে গেল, আর হাতে করে করে আমার শাপলাটা কাটাও হয়ে গেল। দেখো কোনো দরকার হলো না বটির, না ছুরি না কিছু। তো এই দেখো পুরোটাই এখানে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি। দু একটা আঁশ হয়তো গায়ে লেগে আছে, ফেলে দিলাম। তো এভাবে ধুয়ে রেখে দিয়েছি। এবার দেখো এর মধ্যে কি কি দেবো দেবো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, খুব মিহি করে কাটেনি, একটু বড় বড় করেই কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে চিংড়ি মাছ। রান্নাটা চিংড়ি মাছ দিয়ে হবে, হ্যাঁ, আর এর মধ্যে একটু পেঁয়াজ দেবো। তো বন্ধুরা দেখতে থাকো। প্রথমে আমি শাপলাটা কী করলাম, হুম অনেক জল বেরিয়ে যাবে রান্নার মধ্যে, ওই জন্য এটা তো জলে হয়, তো জল থেকে এনে আবার জল দিয়ে ধোয়া ধরো, ওর জন্য খুব জল বেরোবে। তার জন্য আমি একটু কড়াইটা আগে বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ, দু তিন মিনিট জাস্ট। তারপরেই দেখো ঢাকনাটা খুলে এ দেখো এতটা মজে গেছে, খুব বেশি সময় লাগে না মজতে। দিয়ে এবার এটা কিন্তু একটা ঝুড়িতে আমি ঢেলে নেব। এই দেখো এতেই মনে হচ্ছে একদম সেদ্ধ হয়ে গেছে। তো ওই জন্য এটা একটা কড়াই থেকে ঝুড়ির মধ্যে ঢেলে নেব। তো ঝুড়ি রেখেছি, তো ওর মধ্যেই ঢেলে দেবো। যেটুকু জল বেরোবে ওটুকু ফেলে দেবো, খুব বেশি জল বেরোবে না, কিন্তু আজ আগে আমি একটু ভাপিয়ে নিলাম। নুন দিলে একটু তো জল বেরোবেই। তো এই দেখো এবার চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আর সর্ষের তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। কড়াইতে সর্ষের তেল দেওয়ার পর তেলটা গরম হওয়ার পর চিংড়ি মাছটা ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। এখানে এই দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে আমার, নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা জানি না তোমরা এইভাবে খেয়েছো কিনা, যদি না খেয়ে থাকো অবশ্যই একবার এইভাবে করে খেয়ে দেখবে। এখন কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে, এই দুর্গা পুজো ওর আগে পর্যন্ত কিন্তু প্রচুর বাজারে পাওয়া যাবে এই শাপলা, প্রতিদিনই বাজারে পাওয়া যায়। তো এই দেখো ওগুলো চিংড়ি মাছটা তুলে নিয়ে তো আরেকটু সামান্য তেল দিয়ে গরম হওয়ার পর ওর মধ্যে আমি একটু কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু পেঁয়াজটাকে আমি সুন্দর করে প্রথমে পেঁয়াজটা ভেজে নেব। দেখো আমি আগে কোনোদিনও কিন্তু পেঁয়াজ দিয়ে করিনি, আমার চ্যানেলে আরও আমার শাপলার রেসিপি দেওয়া আছে, কিন্তু এবার পেঁয়াজ দিয়ে করছি। এর আগে পেঁয়াজ দেওয়া ছিল না, কিন্তু সেটাও অসাধারণ ছিল। আর আজকে যে করেছি যে দেখো এইটাও কিন্তু খুবই অসাধারণ। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো দিলাম আর হাফ টি স্পুন জিরে গুঁড়ো দিলাম। দেওয়ার পর মশলাটা একটু তেলের মধ্যে দেওয়ার পরে ভাজা হয়ে গেছে। দিয়ে এবার দেখো শাপলাটা দিয়ে দিলাম। শাপলাটা দেওয়ার পর এবার মশলাটার সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মেশানোর আগে ওখানে কিন্তু আমি হলুদটা দিইনি, হলুদটা দিলে হলুদটা কিন্তু তেলের মধ্যে দিলে হলুদটা পুড়ে যায়, ওর জন্য হলুদ আমি দিইনি। হলুদ আমি এখন দিলাম আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। এটা খুব বেশি নুনের প্রয়োজন পড়বে না, কারণ এটা তো আরও কমে অল্প হয়ে যাবে। আর হচ্ছে তোমার চিংড়ি মাছের ধরো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভেজেছি সেটা, ওর জন্য ওতেও চিংড়ি মাছেও ধরো নুন আছে, ওর জন্য খুব বেশি নুন আমি দিলাম না। তোমরা তোমাদের আন্দাজ মতো নুন মিষ্টি চিনি যা দেবে নিজেদের আন্দাজ মতো, যতটা করবে সেই বুঝে বাড়িয়ে কমিয়ে দেবে। তো রান্নাটা কোনো ব্যাপারই না, একদম রান্নাটা আমার শেষের দিকে। এরপর একটু মিষ্টি দেবো, একটু সামান্য চিনি দেবো ব্যালেন্সের জন্য, আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, তাহলেই আমার রেসিপিটা হয়ে যাবে। তার আগে দেখো ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এর সাথে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। হুম, নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ব্যাস চিংড়ি মাছটাও।
দেখো তো বন্ধুরা, এটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। প্রথমেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এতে, এতটাই টেস্টি হয় চিংড়ি মাছ দিয়ে শাপলার রেসিপিটা। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো একদম শেষের পর্যায়ে নামানোর সময় হয়ে গেছে। তো এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ব্যাস নামিয়ে নেবো। দেখো একদম কতটুকু হয়ে গেল, একদম কড়াই উপর পর্যন্ত ছিল। শাপলা জিনিসটাই এমনি যে রান্না করলে অনেকটাই কমে যায়। এই দেখো একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। তার আগে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিন চারটে, যার দরকার পড়বে ঝাল কম মানে যে এইভাবে একটু হাতে ডলে খেয়ে নিলেও কিন্তু ভালো লাগবে। আর এর ফ্লেভারটাও কিন্তু সুন্দর লাগে। লাস্টে নামানোর আগে কাঁচা লঙ্কা দিলে এরকম এর ফ্লেভারটাই আলাদা হয়ে যায়। তো বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। নেওয়ার পর একটা থালায় তুলে নিচ্ছি। দেখো একদম রেডি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই শাপলা রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো বন্ধুরা আজ আসি, সকল বন্ধুদের টাটা, বাই বাই।